তাহলে বাপ্পা দাকে কতটা মনে করো এখন?
হ্যাঁ, খুব ভালো
তোমার তো বাপ্পা দা এখন তোমার বর হয়ে গেছে।
বাপ্পাদা খুব ভালো।
বল হয়ে গেছে।
বর বর।
আরেক জন্মের বর আসিল,
হ্যাঁ, এর আগে বলছিলে না তো?
আগের জন্মের বর আমার।
আসতে তো কবই
বাপ্পাদাকে আসতে বলবো
আমি অনেক দিন থেকে দেখি না, আমার ঘুম হয় না, খাওয়া হয় না।
তোমার বরটাকে না, তোমার বরটাকে না?
হ্যাঁ,
তাহলে একবারও তোমার বউটাকে দেখতে আসতেছে না, তাহলে বাপ্পাদাকে তো একটু বকা দিতে হবে।
বকা দিতে হয়।
বউটা হ্যাঁ রাখে কিছু দেখে না, কি বলো?
দেখো না, দেখো না, ভুলে গেছে।
তো।
বরটা ভুলে গেছে
হ্যাঁ, নতুন বউ পাইছে বোধ হয়, ভুলে গেছে।
মনে হয়, এটা জিজ্ঞেস করতে হবে নতুন বউ পাইছে নাকি। হ্যাঁ
আমার জন্য ই করো না, ও কাজে গেছে তো অস্থির হয়ে যাবে। আজকে কইও।
কি
ও মানে বাপ্পাদাকে আস্তে আস্তে বলবো, কাজে গেছে অস্থির হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ বর না,
হাই রে।
কাজ, হ্যাঁ, পরে আর কাজও করতে পারবে না।
তাহলে বরের এত চিন্তা করতেছো?
হয়তো কাজ করতে গিয়ে একটা হাত কাটলো, পাও কাটলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মানে
আমার জন্য, আমার জন্য ই করবা না, খালি করবা আর না আসবে।
আর বাপ্পাদা তো আসতে ঝড় বৃষ্টি বাদল কেউ আটকাতে পারবে না, আসার হলে আসবেই। আর এখানে বউ আছে, আসবে না? সবাই তোমাকে খুব পছন্দ করে জানো।
আচ্ছা,
সবাই ভালোবাসে ভিডিওর মধ্যে সবাই, জানো।
সবাই যেখানটা যাই হিন্দি কয়।
হ্যাঁ, আমাদেরকে ভালোবাসে না?
হ্যাঁ, ভালোবাসি।
হ্যাঁ
হুম, তোমাকে আরো বেশি ভালোবাসি।
তোমাকে আরো বেশি ভালোবাসি।
সত্যি সত্যি আইলে জানলা দাদা দেখি।
হ্যাঁ, আমি ওই ঘরে থাকি, ওইগুলো ঘরে।
আচ্ছা, আরে না রে আমার দাদু রে, না ভিডিও করতে লাগবে না। তুমি আমার আমার লাইনটা দিও, লাইনটা না দিলে আমি জানবো।
বাপ্পা দেখা নাহলে জানবে কি করে? এই তুমি এত দূর থেকে আসছো আমার বাড়িতে, এটা জানাতে হবে তো বাপ্পাদাকে, জানাতে হবে না?
জানো, আমি আমি ডেলি ঘন্টা যাই, ডেলি আসি।
আর বাপ্পাদা আসলে পরে, আর বাপ্পাদা আসলে পরে লাইনের ব্যবস্থাটা করে দিতে বলবো।
হ্যাঁ হ্যাঁ, না না, লাইনটা লাইনটা জানো এইরকম এখানে টিপ দিলে আমার বাড়ির জলে তো এইটাই তুলে নিতে
আমি ভাবছি হয়ে গেছে তোমার বাড়িতে লাইন আছে, লাইন এখনও নাই। হ্যাঁ
মানে মিটার তুলে নিয়েছে তোমার বাড়ি থেকে?
আমি
না, এই এইখান থেকে বাচ্চা।
বোর্ডটা বোর্ডটা বোর্ড হলে লাইন হয়ে যাবে,
আর লাইন আছে বোর্ড,
হ্যাঁ
বোর্ডটা লাগাইলে লাইন হয়ে যাবে।
হ্যাঁ, আমার ঘরে আছে, ঘরে ঘরে তারটারে ফালাইয়া দিছে, পড়ে আছে দেখো গা।
তো তুমি বলছো লাইন নাই, লাইন। হ্যাঁ
আর এইখানে
তাহলে এখন বোর্ড লাগাই দিলে লাইন জ্বলবে।
হ্যাঁ,
তাহলে আমি যাবো, তাহলে কালকে দেখে
তো তুমি তাহলে
যা দেখে আসবা না।
আসবো। কালকে তুমি টোটো দেবো, তুমি টোটোটা দিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, যাবা কইলাম
তুমি তাহলে তাহলে তুমি কি দিয়ে তাহলে মানে বাড়িতে কিভাবে অন্ধকারে থাকো?
অন্য ঘরে
কি মানে লাইট টাইট কিছু নাই?
না,
তো তুমি এখন
এই যে আমার ভয়, আর কিছু না।
আর ওই জঙ্গলগুলো পরিষ্কার করা হয়েছে না আছে নোংরাই আছে, জঙ্গলই আছে?
আছে একদিন পরিষ্কার
যে জঙ্গলগুলো দেখে আসলাম ওই জঙ্গলগুলো আছে না উঠানি হয়েছে?
ওটা নিয়ে হয়েছে। আবার ওই
তুমি যাও লাইটের ওটা দেখে আসো।
পাশের বাড়িটা না, ওদের শত্রু
ভালো না না?
হাই রে,
বাচ্চাগুলা করে কি আমার ভয় দেখায়, একটা হঠাৎ করে একটা ডিল মারবো সালের।
আমি যাবো, আমাকে দেখাই দেবা কে বাচ্চাগুলো।
তোমাকে বাচ্চাগুলো ভয় দেখায় পাশের বাড়ির লোকগুলা?
দাঁড়াও,
এটা করে করছি সিদ্ধ ভাত।
খাওয়া দাওয়া করছো তো? কি রাঁধছিলা?
তোমার এমনি কোনো টুকটাক খাবার টাবার কিচ্ছু লাগবে না তো?
সিদ্ধ ভাত খেলে?
আছে?
না না আছে আছে।
তাহলে শেষ হলে বলবো, আমার বাড়ি তো চিনো, এই যে বাড়ি, চলে আসবা।
হ্যাঁ হ্যাঁ
আর আমি বাপ্পাদাকে বলবো তাড়াতাড়ি আসতে, একবারও তো আসেনি না, বাপ্পাদা সময় পাচ্ছে না।
না
বাপ্পাদাকে বলবো ফোন করে, ব্যস্ত আছে হয়তো,
কালি আমার লাইনটার ব্যবস্থা করো।
লাইনের ব্যবস্থা করে দেবো।
আমি বেশি না দিতে পারি, পাঁচশো দিবে।
আর টাকা দিতে হবে না, টাকা দিতে হবে না, তোমার লাইনের ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ
তাহলে বাপ্পাদাকে কতটা মনে করো এখন?
হ্যাঁ খুব ভালো
বাপ্পাদা খুব ভালো।
তোমার তো বাপ্পাদা তো এখন তোমার বর হয়ে গেছে, বর বর।
বল হয়ে গেছে। আরেক জন্মের বর আসিল,
হ্যাঁ, এর আগে বলছিলে না তো?
আগের জন্মের বর আমার।
তাহলে বাপ্পাদা আসতে তো
আটটে কও,
বাপ্পাদাকে আসতে বলবো
কবই
আমি অনেক দিন থেকে দেখি না, আমার ঘুম হয় না, খাওয়া হয় না।
তোমার বরটাকে না, তোমার বরটাকে না?
হ্যাঁ
তাহলে একবারও তোমার বউটাকে দেখতে আসতেছে না, তাহলে বাপ্পাদাকে তো একটু বকা দিতে হবে।
বকা দিতে হয়।
বউটা হ্যাঁ রাখে কিছু দেখে না, কি বলো?
দেখো না, দেখো না, ভুলে গেছে।
তো।
বরটা ভুলে গেছে
হ্যাঁ নতুন বউ পাইছে বোধ হয়, ভুলে গেছে।
মনে হয়, এটা জিজ্ঞেস করতে হবে নতুন বউ পাইছে নাকি, হ্যাঁ তাই না?
বাপ্পাদা নতুন বউ পাইছে। ও দিদা, তা তুমি এখন কোথায় যাচ্ছিলা?
হ্যাঁ ওই যে বোমা পাটে যাই
বাড়িতে এখন মেন সমস্যা লাইনটা, লাইন আছে খালি বোর্ড বসালে হয়ে যাবে।
লাইনটা। হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি কালকে গিয়ে তোমার বোর্ডটা দেখে নিয়ে বসাই দেবো।
হ্যাঁ
ওই তোমাদের তোমার বাড়ির পাশে আমার বন্ধু বিশাল, বিশালকে চেনো না, লাইটম্যান, ওকে নিয়ে গিয়ে বোর্ডটা বসাই দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
কয়টা, একটা বোর্ড হলে আর একটা লাইট হলে হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ লাইটটা তো আছেই।
লাইট আছে,
আগে আগে জ্বলতো, এখন জ্বলছে না।
আর তো নতুন নিতে হবে।
তাহলে কেটে গেছে, তুমি একটা লাইট কিনে দিয়ে আসবা।
বাইরের এইটা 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 কেটা নিচে।
তাহলে একটা সুইচ বোর্ড আর একটা লাইট লাগবে।
হ্যাঁ
টিনে কারা কারা ঢিল মারে বাচ্চা কাচ্চাগুলো, ওগুলো বলবা, দেখাই দিবা তো।
বললে কেঁচা লইব,
ক্যাচাল হবে না, ক্যাচাল হবে না।
কেন ক্যাঁচা লাগবে? ক্যাঁচা
তাইলে কইবা কি পাশের বাড়ির তো কেন দিলাম, দিলটা তো এই দিকেতেই যায়, দূরেতে তো আসে না।
হ্যাঁ,
বাচ্চাগুলোই তখন ধপ করে ধপ করে একটা বাড়ি মারে দেয়,
বাচ্চাগুলোকে বোঝাতে হবে।
না, হ্যাঁ বড়গুলা তো শিখাই দেয় না, ওই বাচ্চা মানুষগুলাই করে।
ওই তুমি একা থাকো না,
তো পরে বাপ মা শাসন করবে না।
তুমি একা থাকো না, হ্যাঁ বলতে হবে ওদেরকে, বাপ মাকে, তুমি একা থাকো না।
হ্যাঁ
আর রাতের এমনি ভয় টয় লাগে না তো অন্ধকারে?
না আমি আর উঠি না, না উঠলেও মনে করো ও তাড়াতাড়ি ঢুকে পড়ি।
ওঠো না এমনি।
ওঠার দরকার নেই, শীতের মধ্যে অত উঠবা না, খাইয়ে দিয়ে একেবারে ঘুমায় পড়বা।
না উঠি না, খাইয়ে দেয় একবারে দরজা গো
তুমি খাওয়া দাওয়া বেশি করে করবা। গ্লুকন্ডিটা কি শেষ না আছে?
আছে
আর ওষুধ তোমার, আর তোমার ওষুধ গ্যাসের ট্যাবলেটটা আছে?
বাপ্পাদা এখন সবাই সব জায়গায় যায় না দূরে দূরে কাজ করতে।
আছে।
আছে না?
হ্যাঁ
আর শরীর ঠিক আছে এমনি?
হ্যাঁ ও ও ওই যে প্রচুর দোকানতে নেই গ্যাসের ট্যাবলেট
না ঠিকই আছে, প্রচুর কাছে গ্যাসের ট্যাবলেট পাবা।
পাই। হ্যাঁ বল, আমা আমার জন্য ই করো না, ও কাজে গেছে তো অস্থির হয়ে যাবে, আসতে কইও।
ঠিক আছে দাদাও তোমার।
কি?
ও মানে বাপ্পাদাকে আস্তে আস্তে বলবো, কাজে গেছে অস্থির হয়ে যাবে।
হ্যাঁ বর না,
হাই রে।
কাজ হ্যাঁ পরে আর কাজও করতে পারবে না, হয়তো কাজ করতে গিয়ে একটা হাত কাটলো, পাও কাটলো।
তাহলে বরের এত চিন্তা করতেছো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মানে
আমার জন্য আমার জন্য ই করবা না, খালি করবা আর না আসবে।
আর বাপ্পাদা তো আসতে ঝড় বৃষ্টি বাদল কেউ আটকাতে পারবে না, আসার হলে আসবেই। আর এখানে বউ আছে, আসবে না? সবাই তোমাকে খুব পছন্দ করে জানো।
আচ্ছা,
সবাই ভালোবাসে ভিডিওর মধ্যে সবাই, জানো,
সবাই যেখানটা যাই হিন্দি কয়।
হ্যাঁ সবাই তাহলে তোমাকে দেখে যারা যারা, ওদেরকে কিছু বলো।
আর চিনিও যায়।
হ্যাঁ, চিনিও যায়।
তুমি তো এখন, তুমি এখন রাস্তাতে গেলেই তোমার এখন তোমার কত বন্ধু বেরোবে।
হ্যাঁ, বন্ধু বাড়ি হ্যাঁ সব।
বলে কি বাপ্পাদা কোথাও গেলে কাজে গেলে মানে যাতে চিন্তা না করে, ওইটা বলছে, তার জন্য আস্তে আস্তে কম বলতে কিছু।
হ্যাঁ, এইটা এটা করো চিন্তা। হ্যাঁ হ্যাঁ, আসতে কও। হ্যাঁ
ঠিক আছে তুমি যাও তাহলে, ও দেখে আসবে কালকে গিয়ে। হ্যাঁ
আর
আচ্ছা, খালি দেখবা কেন জ্বলে না লাইনটা। হ্যাঁ,
লাইনটা কেন জ্বলে না আমি সবার আগে দেখে নেবো। কালকে তুমি কখন থাকবা?
আমি সকালতে মানে একটু আসি, ফুল নিয়ে পূজা করি, স্নান করি, আর কিছু না, কাজে যাই না তো বাড়িতেই।
আর সত্যি কথা বাজার আছে তো?
এই যে বাজার, ও হ্যাঁ হ্যাঁ বাজার আছে,
তো বাপ্পাদাকে কিছু বলে দাও, বাপ্পাদা দেখবে তোমার ভিডিওটা, বাপ্পাদাকে বলে দাও।
আর কিছু না। হ্যাঁ হ্যাঁ, বাজার আছে, বাজারে সারা আয়া পড়ছে, আলুগুলা সারা আয়া পড়ছে, পি পেঁয়াজগুলা সারা আয়া পড়ছে।
ঠিক আছে, তা তুমি যাও,
তাহলে একটা তাহলে গান করে দাও একটু, হরে কৃষ্ণ নাচটা করে দাও, নাহলে গান করে দাও, অল্পটুকু নাচটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমাকে দাও লাঠিটা।
ওইটা বাপ্পাদার জন্য।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ইস রে, বাপ্পাদা খুব ভালোবাসে দিদাকে, আর বাপ্পাদার কথা শুনলে দেখ সব কিছু করে। ও দিদা,
কও।
চলো হয়েছে।
তাহলে তুমি বাপ্পাদার জন্য দেখো কত ভালো, মানে যা বলি তাই করো বাপ্পাদার জন্য তুমি।
হ্যাঁ হ্যাঁ
বাপ্পাদাকে অনেক ভালোবাসে। আর দিদা আমাদেরকে
অনেক ভালোবাসে সত্যি,
হ্যাঁ, ভালোবাসি।
ভালোবাসে না? হ্যাঁ
হুম, তোমাকে আরো বেশি ভালোবাসি সত্যি সত্যি।
তোমাকে আরো বেশি ভালোবাসি।
আইলে জানলা দাদা দেখি।
হ্যাঁ, আমি ওই ঘরে থাকি, ওইগুলো ঘরে
আচ্ছা, হ্যাঁ
ও দিদা যাও তাহলে, তুমি কি ওইটা শোনো, আর আমরা কালকে ওই যে ও যাবে এখানে দেখে আসবে।
হ্যাঁ
আমি যাই দেখে আসবো।
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, তুমিও
যাও।
এখনই কাজটা।
তুমিও যাই লোক, আমার
আচ্ছা
হ্যাঁ আমিও যাবো।
বাড়িতে দেখবা না।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, যাবা গিয়া কিছু কাজে দিতে পারি না, চা খাবা, বিস্কুট খাবা,
যাও, আস্তে আস্তে যাও, ঠিক আছে।
হ্যাঁ।
আমি চা করে দিব।